হ্যাঁ, জাম পড়ছে দেখো। চলো চলো না, এখন বাজে ছটা না ছটা কুড়ি। আমরা বেলুড় মঠে এলাম। আজকে বাইশ সন্ধ্যে সাড়ে ছটা আমরা এসছি বেলুড় মঠে। দেখো কি সুন্দর সুন্দর পুরোনো কাঁচ। বাইরে জুতো খুলতে হবে, খুলে ঢুকতে হবে। ভেতরে আরতি হচ্ছে এখন। একটা শান্ত সৌম্য পরিবেশ, আসলে এত মনটা শান্তি হয়ে যায় কি বলবো। আর মাকে আর মাসিকে নিয়ে এসেছি। মা কই? চলো আরতি হচ্ছে, দেখো আরতি হচ্ছে, এই যে টিভিতে দেখাচ্ছে দেখো। এখানে বড় একটা এলসিডি দিয়েছে আরতি দেখার জন্য। জুতো রাখার জায়গা, এখানে জুতোটা রাখবো। এই যে বড় বড় দুটো এলসিডি করে দিয়েছে আরতি দেখার জন্য। আর এই আমাদের মন্দির, এখানে জুতো পরে ঢোকা অ্যালাউড না, তাই জুতো খুলতে হবে। আর ভেতরে আরতি হচ্ছে, তাই আহ প্রচন্ড ভিড় রয়েছে এখন। আমি একটু পরে ঢুকবো। আর দেখো সামনে কি সুন্দর বাগান, আকাশটাও কি সুন্দর লাগছে দেখো।
কি হলো? নদী কোথায়? নদী কোথায়? নদী এটা একটা মুখে নিন, এটা একটা মুখে নিন।
এখানে একটু বসার জায়গা করেছে, যেখানে মা আর মাসি বসেছে। মন্দিরের চাতালে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, চলো চলো। দর্শন হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, সাড়ে সাতটা, আটটা বাজে পাঁচ বেজে গেছে। চলো বেরিয়ে গই। এসো। কি তাই? কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা থাকবে তিন দিন।
এখানে?
হ্যাঁ, ইন্ডিয়ান গেস্ট হাউস বলে।
তাই নাকি? ওইদিকে? ও, এইখানে বুকিং হয় নাকি? গেস্ট হাউস আছে, থাকা যায়, থাকার জায়গা আছে।
হ্যাঁ, বলো বেহালা থেকে।
এখানে দেখি পাওয়া যায় কি।